শহীদ বীর বাল দিবসকে সামনে রেখে ত্রিপুরা প্রদেশ বিজেপি ও বড়জলা মণ্ডলের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা। শুক্রবার সকালে আগরতলায় চানমারি স্কুলের সামনে থেকে শিখদের দশম গুরু গোবিন্দ সিং পাঁচ এবং আট বছর বয়সের সন্তান সাহেব জাদেদের শহীদ হওয়ার স্মরণে বীর বাল দিবসকে সামনে রেখে ত্রিপুরা প্রদেশ বিজেপি এবং আগরতলা বড়জলা বিজেপি মণ্ডলের উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রাটি চানমারি স্কুলের সামনে থেকে শুরু হয়ে চানমারি স্থিত গুরুদুয়ারে এসে শেষ হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ কুমার দাস, ত্রিপুরা প্রদেশ বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার সহ অন্যান্যরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ কুমার দাস কি জানিয়েছেন শোনাব।
আজকের ব্যাপারটা হচ্ছে যে আজকের যে দিনটা সেটা হচ্ছে যে বীর বাল দিবস হিসেবে পালন করা হয়। আর আমরা যদি আমাদের বাংলায় বলি তাহলে বালক বীরদের উদ্দেশ্যে এই অনুষ্ঠানটা করা হয়। সেটার তাৎপর্যটা কি হচ্ছে, আমরা জানি আমাদের দেশে মুঘলরা পাঁচশো বছরের অধিক শাসন করেছিল, তখন অনেক অত্যাচার হয়েছে এবং তারই শিকার হিসাবে আমাদের গুরু গোবিন্দ সিং দশম গুরু, উনার সাথে ঔরঙ্গজেবের সেনার যুদ্ধ হয়। তো যুদ্ধ করে ওর যে প্রথম মানে বড় দুই ছেলে অজিত সিং এবং জুজার সিং, তারা যুদ্ধতেই মারা যায়। বাকি ছিল দুই ছোট ছেলে, একজন সাত বছর ফতে সিং আর একজন জোরাওয়ার সিং, তার বয়স নয় বছর। ওরা তখন কোনো ক্রমে জলে ভেসে গিয়ে একটা গ্রামে আশ্রয় নেয়। সেখান থেকে ওদেরকে ওজির খান যে নবাব ছিল তার সৈন্যরা ওদেরকে পাকড়াও করে নিয়ে তার যখন প্রাসাদে নিয়ে যায়, সেখানে যাওয়ার পর তাদেরকে ধর্মান্তরিত হওয়ার জন্য বলে, মুসলিম ধর্ম গ্রহণ করার জন্য বলে। কিন্তু এই দুই বীর বালক, যার বয়স সাত বছর এবং একজনের নয় বছর, তারা কিছুতেই সেটা মানতে রাজি হয়নি। ওরা তাদের ধর্ম অর্থাৎ শিখ ধর্মের আদর্শে, যেখানে গুরু গোবিন্দ সিং, অর্জুন সিং, এইসব বড় বড় গুরুরা যারা ছিলেন তাদের প্রতি দৃঢ় আস্থা এবং বিশ্বাস রেখে ওরা প্রতিবাদ করে যে কিছুতেই ধর্মান্তরিত হবে না। তখন উজির খানের সেনারা ওদেরকে জ্যান্ত দেয়ালে পুঁতে ফেলে তার চারদিকে দেয়াল গড়ে দেয় এবং সেরা তারা সেখানেই শহীদ হয়। এখন ঘটনা হচ্ছে, এই ঘটনাটা ঘটেছিল সতেরোশো চার সালের ছাব্বিশে ডিসেম্বর। আজকে এত বছর পরে, তিনশো কুড়ি বছর পরে এইটা আজকে পালন করা হচ্ছে। এটার উদ্দেশ্য হচ্ছে, কারণ হচ্ছে যে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন আমাদের দেশপ্রেম, দেশের একতা এবং বিভিন্ন যে একটা ধর্মান্তকরণ হচ্ছে, তাতে দেখা যাচ্ছে আমাদের বিভিন্ন রাজ্যে, এমনকি কেরালার মতো রাজ্যে প্রায় সিক্সটি থ্রি পার্সেন্ট হিন্দু যারা আছে তারা মুসলিম ধর্মে কনভার্টেড হচ্ছে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে জোর করে ধর্মান্তকরণ হচ্ছে, মেয়েদের উপর অত্যাচার করা হচ্ছে, হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে। তো এই সময় এই পরিবেশে দেশের মধ্যে একটা হিন্দু জাগরণের, হিন্দু যে মনোভাব, তার একটা দরকার আছে। এবং এরা যারা শিখ, শিখদের মধ্যে এই যে বীরত্ব দুটো বালকের মধ্যে যে সাত এবং নয় বছর, এটা যাতে আমাদের দেশের আগামী প্রজন্ম এবং এখনকার যারা বালকেরা আছে তাদেরও তারা উদ্বুদ্ধ হয় দেশপ্রেমে, দেশ আগে, এই ভাবনাটাকে নিয়ে আসার জন্য আমাদের প্রধানমন্ত্রী দুই হাজার বাইশ সালে ছাব্বিশে ডিসেম্বর এটা প্রথম শুরু করেন। গত বছরে আমরা এখানে পালন করেছি এবং আজকে আবার আমরা এটা পালন করেছি। তো এই হিসাবে ওই যে দেশাত্মবোধ, দেশমাতৃকার প্রতি শ্রদ্ধা, ধর্মের প্রতি যে শ্রদ্ধা এবং বিশ্বাস, যেটা আমরা জানি আমাদের শাস্ত্রে বলেছে স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। তো এই বিশ্বাসটাকে বিশেষ করে হিন্দুদের, সনাতনীদের মধ্যে এই একতা ভাবটা এবং এই যে অনুভূতি সেটা নাই। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই যে বীর বাল দিবস পালন করার মাধ্যমে সারা ভারতবর্ষে স্কুলে, কলেজে, বিভিন্ন জায়গায় এবং পার্টির ক্ষেত্রে সেটা পালন করা হয়। আমরাও আমাদের পার্টির পক্ষ থেকে এটা আজকে এখানে পালন করছি। এর দায়িত্বে বড়জলা মণ্ডল এই পুরো আয়োজন করেছে। আমাদের ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিটুন আছে এবং আমাদের নতুন আমাদের যে মণ্ডল সভাপতি রাজীব শাহ, তার সাথে কথাবার্তা বলে এবং আমাদের পার্টির সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি শ্রী ভগবান দাসের সাথে কথাবার্তা বলে ওদের নির্দেশ অনুসারে আমরা আজকের এই আয়োজনটা করেছি।